হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আগামীকাল 22 জুন রবিবার পালিত হবে আষাঢ় কৃষ্ণপক্ষের Yogini Ekadashi ব্রত। এই যোগিনী একাদশী ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। তো ভক্তগণ, আজকের ভিডিও থেকে আপনারা অবশ্যই জানবেন এই যোগিনী একাদশী ব্রতের দিন আপনারা কি কি করবেন, কি করবেন না, খাবারে কি কি খাবার খাবেন এবং এই ব্রতের মাহাত্ম্য কথায় কি বলা হয়েছে এই ব্রত সম্পর্কে। সাথে ভক্তগণ, বিশেষভাবে যে বিশেষ দুইটি খাবার বর্জন করতে বলা হয়েছে এই একাদশী ব্রতে, তা অবশ্যই আজকের ভিডিওতে আপনারা তা শ্রবণ করুন। আষাঢ় মাসের Yogini Ekadashi ব্রত মহাপাপ বিনাশকারী এবং পাপ সাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। যে ব্যক্তি এই Yogini Ekadashi ব্রত কথা পাঠ বা শ্রবণ করে সে অচিরে সর্বপাপ মুক্ত হয়। তো কৃষ্ণ ভক্তগণ, আগামীকাল রবিবার পালিত হচ্ছে Yogini Ekadashi ব্রত। সেক্ষেত্রে কিভাবে আপনারা কাল ব্রতটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করবেন তা অবশ্যই শ্রবণ করুন। 22 জুন রবিবার একাদশী, সেক্ষেত্রে অতি অবশ্যই সকল ভক্তবৃন্দদের রবিবার ব্রত উপবাস পালন করতে হবে। ভক্তগণ, চলতি বছর 22 জুন রবিবার একাদশী অর্থাৎ যোগিনী একাদশী তিথিতেই আবার অম্বুবাচী তিথি শুরু। সেক্ষেত্রে চলতি বছর Yogini Ekadashi ব্রতটি আপনারা কিভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করবেন তা অবশ্যই আজকের ভিডিও থেকে আপনারা তা জেনে নেবেন। বিশ্বাস করা হয় যে যদি কোনো ভক্ত এই যোগিনী একাদশীর ব্রত উপবাস রাখেন তবে সে ভক্তের প্রতি সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীবিষ্ণু তাকে ধন ও সম্পদ লাভের আশীর্বাদ দিয়ে থাকেন। Yogini Ekadashi তিথিতে যদি আপনি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষভাবে পূজা বিধি সঠিক নিয়মে পালন করতে পারেন তাহলে জীবনের প্রত্যেকটি কাজে আপনার শুভ সাফল্য লাভ করতে পারবেন আপনারা। একাদশী ব্রত পালনে ভগবানের কৃপায় অবশ্যই ভক্তদের সর্বকাজে সাফল্য, শুভ মনস্কামনা, সর্ববিপদ থেকে শ্রী বিষ্ণু ভক্তদের রক্ষা করে থাকেন। তো ভক্তগণ, কাল রবিবার আপনারা অতি অবশ্যই খুব ভোরে ঘুম থেকে উঠে পড়বেন। একাদশীর দিন ভক্তদের বেলা অবধি শয়ন করা উচিত নয়। তাই প্রত্যেক একাদশী তিথি কিংবা পূর্ণিমা তিথি হোক, এই সকল দিনে কখনোই আপনারা বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না। একাদশীর দিন ভোরে ঘুম থেকে উঠে স্নানাদি কার্য সম্পূর্ণ করে নেবেন এবং অবশ্যই মন্দিরে গিয়ে ভগবানের বিশেষ আরতি ও পূজা করবেন। ভক্তগণ, একাদশীর দিন অর্থাৎ উপবাসের দিন ভোরে ভগবানের বিশেষ যে আরতি করা হয় তাকে মঙ্গল আরতি বলা হয় এবং ধূপ ধুনা সহযোগে ভগবানের আরাধনা করে তবেই গিয়ে একাদশী ব্রতের সংকল্প গ্রহণ করতে হয়। ভক্তগণ, চলতি বছর একাদশী তিথিতেই রবিবার অম্বুবাচী, সেক্ষেত্রে আপনারা একাদশী ব্রতের দিন ভগবান ও মা লক্ষ্মীর পুজোর সময় ভগবানের মূর্তি কিংবা চিত্রপট ধরবেন না বা ছুবেন না। আর অবশ্যই প্রত্যেক ঠাকুরের মূর্তি বা ছবিতে লাল কাপড় দিয়ে মুড়িয়ে বা ঢেকে রাখুন। এবার ভক্তগণ মঙ্গল আরতির পর সংকল্প মন্ত্র পাঠ করে ব্রতের সংকল্প করবেন। সেক্ষেত্রে একাদশীর সংকল্প মন্ত্রটি হলো, একাদশম নিরাহার স্থিতা অহম অপরাহণি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণমে ভবাচ্যুত। এই বিশেষ মন্ত্রটি তিনবার ভক্তির সঙ্গে পাঠ করে ভগবান বিষ্ণুকে প্রণাম করবেন এবং এই মুহূর্ত থেকেই আপনাদের শুরু হবে যোগিনী একাদশীর ব্রতের উপবাস এবং সেটি শ্রী বিষ্ণুদেবের উদ্দেশ্যে। এইভাবে একাদশীর সংকল্প মন্ত্র পাঠের পর আপনারা সকলে রবিবার সারাদিন উপবাসী থাকবেন। অনেক ভক্ত একাদশীর ব্রত নির্জলাভাবে পালন করেন, তবে যোগিনী একাদশী যদি আপনি চান নির্জলাভাবে পালন করতে, তবে সেটি আপনারা পালন করতে পারেন। তবে অনেক ভক্তই আছে যারা নির্জলাভাবে ব্রত পালন করতে পারেন না, সেক্ষেত্রে আপনারা সে সকল ভক্তবৃন্দরা আপনারা ব্রতের দিন সারাদিন ফলমূলাদি গ্রহণ করেও ব্রত উপবাস থাকতে পারেন। বলা হয় একাদশীতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষভাবে পূজা করলে ভগবান সেই ভক্তের সর্ব মনস্কামনা পূরণ করে। তো চলতি বছর রবিবার যেহেতু অম্বুবাচী, তাই সেক্ষেত্রে ভগবান বিষ্ণুদেবের বিশেষ পূজা প্রক্রিয়া আপনারা কিভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করবেন তা অবশ্যই এখন শ্রবণ করুন। একাদশীতে অম্বুবাচী, সেক্ষেত্রে বিষ্ণুদেবের পুজোয় বেশ কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। রবিবার একাদশীতে ভগবানের পূজায় প্রদীপ ও ধূপ সহযোগে আপনারা ভগবানের পুজো করতে পারেন এবং ভগবানের প্রিয় হলুদ ফুল বা হলুদ মিষ্টি অবশ্যই অর্পণ করুন পুজোর নৈবেদ্যের সাথে। হলুদ ফুলের মালা গেঁথে বিষ্ণুদেবকে তা পরিয়ে দিন এবং পুজোর সময় আসনে হলুদ কাপড় পেতে অবশ্যই শ্রী বিষ্ণুদেবকে সেই আসনে স্থাপন করুন। ভক্তগণ অবশ্যই কিন্তু ভগবানের পুজোয় তুলসী পাতা দিতে ভুলবেন না। ভগবানের প্রত্যেক ভোগে একটি করে তুলসী পাতা দিয়ে দিন। তুলসী পাতা বিনা ভগবান শ্রী বিষ্ণুর পুজো অসম্পূর্ণ। এইভাবে সুন্দর করে ভোগ সাজিয়ে শ্রী বিষ্ণুকে সাজিয়ে শুরু করুন শ্রী বিষ্ণুদেবের পূজা ও আরতি। তবে বন্ধুরা, একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, এই যোগিনী চলতি বছর যোগিনী একাদশীতে অম্বুবাচী, তাই কোনো রকম ভাবে কিন্তু পুজোর সময় শঙ্খ বা ঘন্টা বাজানো যাবে না বা মূর্তি, ভগবানের মূর্তি পুজোর সময় স্পর্শ করা যাবে না। ভক্তগণ, একাদশীতে তুলসী পাতা ছেঁড়া যাবে না বা তুলবেন না। অবশ্যই পুজোর জন্য তুলসী পাতা দশমীতেই তুলে রাখুন এবং একাদশীর দিন তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করে রাখুন। শাস্ত্রমতে একাদশীর দিন তুলসীর বিশেষ পূজা ও তুলসী দেবীর বিশেষ সেবায় ভগবান শ্রী বিষ্ণু খুবই খুশি হন, যার ফলে সেই গৃহের সংসারে সুখ শান্তি ও সংসারের মঙ্গলের আশীর্বাদ দান করেন তিনি। তো ভক্তগণ, এবার আপনারা অবশ্যই বিশেষভাবে শ্রবণ করুন এই যোগিনী একাদশীতে আপনারা কি কি খাবার খাবেন এবং কি কি খাবেন না। একাদশী ব্রত পালনের সকল পঞ্চরবি শস্য একাদশীতে বর্জনীয়, অর্থাৎ একাদশীর দিন উপবাসী ভক্তরা যদি পঞ্চরবি শস্য খাবার গ্রহণ করে তবে তাদের একাদশী ব্রতটি আপনাদের ভঙ্গ হয়ে যাবে। সেক্ষেত্রে যোগিনী একাদশী তিথির দিন ধান, গম, যব, ডাল, সরিষা এগুলোই অবশ্যই বর্জনীয়।
এছাড়াও অন্ন, চাল, মুড়ি, চিড়া, সুজি, খই বা আটা, ময়দা এই সকল প্রকার শস্য খাবার একাদশীর দিন গ্রহণ করলে একাদশীর ব্রতটি আপনাদের ভঙ্গ হয়ে যাবে। তবে ভক্তগণ, বেশ কিছু খাবার আপনারা একাদশীর উপবাসে গ্রহণ করে ব্রত পালন করতে পারেন, যেমন ফল মূলাদি, দুধ, সাবুদানার পায়েস, বাদাম ভুনা, মিষ্টি, আলু সেদ্ধ ইত্যাদি গ্রহণ করতে পারেন একাদশীর দিন। ভক্তগণ, আপনারা একাদশীর দিন চুল, দাড়ি, নখ ভুলেও কাটবেন না। অনেক ক্ষেত্রে সবজি কাটার সময় হাতে লেগে রক্তক্ষরণ হয়। তবে ভক্তগণ, একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, একাদশীতে কিন্তু রক্তক্ষরণ বর্জনীয়। তাই একাদশীর দিন প্রত্যেকটি কাজ অবশ্যই সতর্কতার সঙ্গে করবেন, যাতে করে কাজ করার সময় হাত বা পা কেটে রক্তক্ষরণ আপনার না হয়। সাথে এই দিন এমন কোনো কাজ করবেন না যাতে করে কোনো প্রাণী আপনার দ্বারা কষ্ট পায় কিংবা তার কোনো ক্ষতি হয়, এমন কাজ থেকে সতর্ক থাকবেন একাদশী চলাকালীন। ভক্তগণ, বলা হয় যোগিনী একাদশীতে ভগবানের বিশেষ পুণ্য ফল লাভ করতে অবশ্যই একাদশীর দিন ভগবান বিষ্ণুর পাশাপাশি করুন মহাদেবের বিশেষ পুজো এবং পারলে যোগিনী একাদশীতে অবশ্যই শিবলিঙ্গে বেলপাতা সহযোগে জল ঢালুন। এখন কম বেশি সকল ভক্তদের গৃহে গোপালের শ্রী বিগ্রহ রয়েছে, সেক্ষেত্রে এই একাদশীতে অর্থাৎ যোগিনী একাদশীতে গোপালকে মাখন ও মিছরির সহযোগে ভোগ নিবেদন করুন এবং সংসারের শ্রী বজায় রাখতে একাদশীর দিন মা লক্ষ্মীর পাঁচালী অবশ্যই পাঠ করুন এবং মা লক্ষ্মী ও নারায়ণের উদ্দেশ্যে একটি মঙ্গল ঘট স্থাপন করুন, সাথে ঘটে একটি জবা ফুল দিন। তো ভক্তগণ, এবার সর্বশেষ অবশ্যই আপনারা শ্রবণ করবেন একাদশীর দিন যে সকল সবজিগুলো আপনারা গ্রহণ করতে পারবেন না, অর্থাৎ একাদশীতে অনেক ভক্ত শুদ্ধ নিরামিষ তরকারি রন্ধন করে খেয়ে থাকেন। তবে বন্ধুরা, যোগিনী একাদশীতে আপনারা সবজি খাবারে টমেটো, বেগুন, বরবটি, লাউ, পটল, লাল শাক বা পালং শাক, অর্থাৎ যে কোনো রকমের শাক জাতীয় খাবার হোক না কেন সেটা একাদশীতে অবশ্যই অবশ্যই বর্জনীয়। বলা হয় একাদশীতে ভুলে এই সকল খাবারগুলি খেলে আপনার একাদশী ব্রতটির সঙ্গে সঙ্গে ভঙ্গ হয়ে যেতে পারে। তাই একাদশীর খাবারে আপনারা বিশেষভাবে এই খাবারগুলি বর্জন করুন। ভক্তগণ, একাদশীর দিন কারোর সঙ্গে ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়বেন না, কারোর সঙ্গে খারাপ আচরণ করবেন না। একাদশী ব্রত পালনের উদ্দেশ্য হচ্ছে মনে ভক্তি শ্রদ্ধা আনা, সাথে ভক্তিময় কাজগুলি করা। তাই একাদশীর উপবাস থেকে এমন কোনো কাজ বা ব্যবহার করবেন না যাতে আপনাদের একাদশীর ব্রতটি কোনোভাবে নষ্ট হয়ে যায়। এছাড়াও একাদশীর ব্রত উপবাস থেকে স্ত্রীর সঙ্গ করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। এই দিন ভগবানের সেবা কাজে বেশি বেশি করে নিজেকে যুক্ত রাখতে হবে, ভগবানের নাম কীর্তন বেশি করে করতে হবে, কৃষ্ণ নামমালা বেশি বেশি করে জপ করতে হবে। তবে গিয়ে বিষ্ণুদেব আপনাদের প্রতি খুশি হবেন ও আশীর্বাদ করবেন। তো ভক্তগণ, যেহেতু আপনারা জানেন আগামীকাল থেকেই অম্বুবাচী এবং একাদশী তিথি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একাদশীতে আম ও দুধ পারলে গ্রহণ করার চেষ্টা করবেন। অর্থাৎ অম্বুবাচীতে আম দুধ খাওয়া খুবই শুভ এবং এটি খেলে যে কোনো রোগ থেকে আপনি সহজেই মুক্তি পাবেন। তাই আপনারা চেষ্টা করবেন আগামীকাল একাদশীতে আম ও দুধ গ্রহণ করার এবং সেটি অবশ্যই ভগবানকে নিবেদন করে তবেই আপনি প্রসাদ হিসেবে তা গ্রহণ করবেন। তো ভক্তগণ, এবার আমরা সর্বশেষ শ্রবণ করে নেব যোগিনী একাদশীর অপূর্ব ব্রত কথাটি। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি তা শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে বিখ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভাবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হিমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হিমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রোধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দ্রুত প্রেরণ করলেন। দ্রুত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত। দ্রুতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পুজোর সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করে সে রাজসভায় উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠে দুরাচার, তুই দেব পূজার পুষ্পান্তে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভর্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নিচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হিমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে দিন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হিমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে সীমাকাণ্ঠীয় ঋষির আশ্রমে উপস্থিত হলো।
কুষ্ঠরোগ পীড়িত সপত্নী হিমমালীকে দর্শন করে সীমাকাণ্ঠীয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মণিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্যা ছিলাম, তার নাম হিমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পুজোর জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হই। রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারই সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হিমমালি তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলো। এইভাবে হিমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়িনী যোগিনী একাদশী ব্রত কথা পাঠ বা শ্রবণ করে, সে অচিরে মহাপাপ থেকে মুক্ত হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।